আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইরান ও ইন্দোনেশিয়ার মধ্যে সম্পর্ক গভীর হলে ইসলামী বিশ্বের বৃহত্তর ঐক্য হবে বলেছেন পেজেশকিয়ান। এরপর জানিয়ে দেব, মার্কিন প্রস্তাব মেনে নিতে হামাসের ওপর প্রবল চাপ। এদিকে যেসব বিদেশি নেত্রীরা ভারতে রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। এরপর জানিয়ে দিব, গাজায় বোমা বিস্ফোরণে দুই ইসরায়েলি সেনা নিহত। আরও জানিয়ে দিব, রাশিয়ায় শক্তিশালী ভূমিকম্প, আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত শুরু। সর্বশেষ জানিয়ে দিব, গাজায় যুদ্ধের অবসান চাইলে ইসরায়েলে আরও অস্ত্র পাঠানোর ঘোষণা দিত না আমেরিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরান ও ইন্দোনেশিয়ার মধ্যে সম্পর্ক গভীর হলে ইসলামী বিশ্বের বৃহত্তর ঐক্য হবে বলেছেন পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট গতকাল শুক্রবার ইন্দোনেশিয়ার স্বাধীনতা দিবস উপলক্ষে সেদেশের সরকার ও জনগণকে অভিনন্দন জানিয়েছেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইডোডোকে তাদের স্বাধীনতা দিবস উপলক্ষে একটি অভিনন্দন বার্তা দিয়েছেন। ওই বার্তায় তিনি বলেছেন, ইরান ও ইন্দোনেশিয়ার মতো দুই মহান জাতির মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক গভীর হলে মুসলিম উম্মাহ এবং আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় ঐক্য ও সংহতি বিস্তারে সাহায্য করবে। ওই অভিনন্দন বার্তায় পেজেশকিয়ান গুরুত্ব সহকারে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান বিশ্বাস করে যে বিভিন্ন ক্ষেত্রে ইরান ও ইন্দোনেশিয়া এই দুই মহান রাষ্ট্রের মধ্যে সম্পর্কের গভীরতা ইসলামী উম্মার ঐক্য ও সংহতি সহ আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতা সম্প্রসারণে অবদান রাখবে। মার্কিন প্রস্তাব মেনে নিতে হামাসের ওপর প্রবল চাপ। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত তথাকথিত পুনর্বিবেচিত প্রস্তাবটি মেনে নিতে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের ওপর প্রবল চাপ প্রয়োগ করা হচ্ছে। আগামী বুধবার চূড়ান্ত দফা আলোচনায় যাতে চুক্তিতে সই হয় তা নিশ্চিত করতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের আজ রোববার ইসরায়েল যাওয়ার কথা রয়েছে। একটি সূত্র জেরুজালেম পোস্টকে জানায়, যুদ্ধবিরতি চুক্তি নিয়ে হামাস কোনো জবাব দিচ্ছে না। এর কারণ হল যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার ইতিবাচক সাড়া দেওয়ার জন্য হামাসের ওপর প্রবল চাপ সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্রের সমর্থন পুষ্ট দুটি আরব দেশই আসলে মূল মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে। মার্কিন বিশেষ দূত ব্রেট ম্যাকগার্ক, কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সানি, মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কালাম আলোচনায় অংশ নিচ্ছেন। ইসরায়েলি আলোচক দলের নেতৃত্বে রয়েছেন মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া। হামাস প্রত্যক্ষ আলোচনায় নেই, তবে তাদেরকে হালনাগাদ তথ্য দেওয়া হচ্ছে। যেসব নেতা নেত্রী ভারতে রাজনৈতিক আশ্রয় পেয়েছেন, নাটকীয় পরিস্থিতিতে দেশ ছাড়তে বাধ্য হয়ে বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের রাজধানী দিল্লিতে অবতরণ করেছেন, তাও দিন দশেকের ওপর হয়ে গেল। ভারত সরকার প্রথমে ইঙ্গিত দিয়েছিল মধ্যপ্রাচ্য বা ইউরোপের তৃতীয় কোনো দেশই তার চূড়ান্ত গন্তব্য হতে যাচ্ছে, কিন্তু সেই সম্ভাবনা বাস্তবায়নের এখনও কোনো লক্ষণ দেখা যায়নি। ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে রয়েছেন স্পষ্ট করা হয়নি, তাও খবর বিবিসির। তবে ভারতে অনেক পর্যবেক্ষকই বলেছেন, পরিস্থিতি দেখে মনে হচ্ছে শেখ হাসিনার ক্ষেত্রে ভারতকে হয়তো শেষ পর্যন্ত দীর্ঘকালীন ভিত্তিতে রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্যই প্রস্তুত থাকতে হবে, আর সেটাও হতে পারে বেশ লম্বা সময়ের জন্য। আনুষ্ঠানিকভাবে ভারত সরকার অবশ্য এখনও এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানায়নি। গত ছয় আগস্ট ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশের পার্লামেন্টে জানিয়েছিলেন, শেখ হাসিনার পক্ষ থেকে তার আগের দিন সাময়িকভাবে বা তখনকার মতো ভারতে আসার অনুমোদন চাওয়া হয়, যেটা মঞ্জুর করা হয়েছিল। গাজায় বোমা বিস্ফোরণে দুই ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বোমা বিস্ফোরণে ইসরায়েলের দুই সেনা নিহত হয়েছেন। শনিবার সতেরোই আগস্ট সন্ধ্যায় তারা নিহত হন। রোববার আঠারোই আগস্ট ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে তারা নিহত হয়েছেন। নিহতদের একজন মেজর এবং অপরজন সার্জেন্ট মেজর পদমর্যাদার। ইসরায়েলি ওই দুই সেনা একজন হলেন মেজর ইজহাক পেলেদ এবং অপরজন sergeant major Mordechai Yusuf Ben Soam. তাদের মধ্যে ইজহাক লজিস্টিক অফিসার এবং মোর্দেচাই ট্রাক চালক ছিলেন। তারা দুজনেই জেরুজালেম ব্রিগেডের আটশত এগারো নং ব্যাটালিয়নের সদস্য। প্রতিবেদনে বলা হয়েছে, ইজহাক সেনাবাহিনীর একটি বহরের নেতৃত্বে ছিলেন। তিনি বহরটিকে নিয়ে গাজার জেইতুনের দিকে অগ্রসর হচ্ছিলেন। তার বহরে যুদ্ধের সরঞ্জাম ছিল। মোর্দেচাই ওই বহরের একজন ট্রাক চালক ছিলেন।
রাশিয়ায় শক্তিশালী ভূমিকম্প, আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত শুরু। রাশিয়ার দূর পূর্বাঞ্চলের কামচাতকা উপদ্বীপে সাত দশমিক শূন্য মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। স্থানীয় সময় রবিবার সকালে আঘাত হানে ভূমিকম্পটি। স্থানীয় জরুরি মন্ত্রণালয় জানিয়েছে, অঞ্চলের রাজধানী পেট্রোপাভলস্ক কামচাতস্কি এবং উপকূলীয় এলাকায় এই কম্পনটি অনুভূত হয়েছে। ভূমিকম্পের পর থেকে তিন দশমিক নয় থেকে পাঁচ মাত্রার বেশ কয়েকটি আফটারশক অনুভূত হয়। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম সিএনএন। ভূমিকম্পের কারণে পেট্রোপাভলভস্ক কামচাটস্কির থেকে দুইশত আশি মাইল দূরে রাশিয়ার পূর্বাঞ্চলীয় উপকূল শহর কামচাতকাতে অবস্থিত শিবেলুস আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত শুরু হয়েছে বলে জানিয়েছে সিএনএন। শহরটিতে এক লাখ আশি হাজার জনসংখ্যা রয়েছে। গাজা যুদ্ধের অবসান চাইলে ইসরায়েলে আরও অস্ত্র পাঠানোর ঘোষণা দিত না আমেরিকা। একটি নিবন্ধে আতওয়ান গাজা যুদ্ধবিরতি আলোচনার প্রতি আরব দেশগুলোর দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করেছেন এবং মিশর এবং কাতারের মতো আরব মধ্যস্থতাকারীদের ভূমিকার কঠোর সমালোচনা করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে গাজার আলদারাজ এলাকায় একটি গণহত্যা চালানোর পরও এসব আরব দেশ কোনো শর্ত ছাড়াই ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিয়েছে। আরব বিশ্বের বিশিষ্ট লেখক ও বিশ্লেষক আব্দ আল বারি আতওয়ান রে ই ইউম পত্রিকায় একটি নিবন্ধে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের নতুন নেতা ইয়াহিয়া সিনওয়ারের সাহসী সিদ্ধান্তের বিশ্লেষণ করেছেন। সিনওয়ার দোহায় অনুষ্ঠানরত যুদ্ধবিরতির আলোচনা বয়কট করেছেন। পার্সটুডের মতে, এই নিবন্ধে তিনি বাইরের চাপের বিরুদ্ধে হামাসের মর্যাদা এবং শক্তি বলবৎ রাখার জন্য সিনওয়ারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তিনি হামাস আন্দোলনের এই সিদ্ধান্তকে গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধের শেষ দশ মাসে আমেরিকার হুমকি এবং আরব মধ্যস্থতাকারীদের তীব্র চাপের ব্যর্থতার প্রতিনিধিত্ব হিসেবে বিবেচনা করেছেন।